চলো আজ তোমাদের বরং সেই কাহিনী শোনাই কিভাবে বৃন্দা দেবী তুলসী বৃক্ষ হয়েছিল। আসলে বৃন্দা দেবী চিরকালই মনে মনে আশা ছিল ভগবান শ্রীকৃষ্ণকে নিজের পতিরূপে পাওয়ার। একদিন হয়েছিল এমন, ভগবান শ্রীকৃষ্ণকে পতিরূপে পাওয়ার আকুলতায় বৃন্দা দেবী মনস্থির করেন যে তিনি এক জঙ্গলে গিয়ে ভগবান শ্রীকৃষ্ণের এক ঘোর তপস্যা করবেন। তবে বৃন্দা দেবী ছিলেন চিরকালই খুবই চঞ্চল প্রকৃতির স্বভাবের মানুষ, তাই তিনি ওনার বহু প্রচেষ্টার পরও যোগনিদ্রায় মনোনিবেশ করতে পারছিলেন না। ঠিক সেই সময় ওই একই জঙ্গলে ভগবান শ্রী গণেশ এসেছিলেন তপস্যা করতে। তিনি ওই জঙ্গলের মধ্যে একটি নীরব স্থানে বসে মন্ত্র উচ্চারণ করছিলেন। ওনার মন্ত্র উচ্চারণ এতটাই মধুর ছিল যেন শোনা মাত্রই মনে হয় স্বয়ং মুরলীধর ভগবান শ্রীকৃষ্ণ মুরলী বাজাচ্ছেন। অন্যদিকে সেই জঙ্গলে থাকা বৃন্দা দেবী ঠিক সেই সময় সেই মন্ত্রোচ্চারণ শুনতে পান এবং সেই মন্ত্রোচ্চারণের ধ্বনি শুনে তিনি আকৃষ্ট হয়ে ভগবান শ্রী গণেশের সামনে আসেন। আসলে তিনি ভগবান শ্রীকৃষ্ণকে পতিরূপে পাওয়ার আকাঙ্ক্ষায় এতটাই অন্ধ হয়ে গিয়েছিলেন যে তিনি ভগবান শ্রী গণেশকে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ ভাবেন এবং ওনাকে বিবাহের প্রস্তাব দিয়ে ফেলেন। তখন ভগবান শ্রী গণেশ জানান যে তিনি একজন ব্রহ্মচারী, তিনি বিবাহ তো অনেক দূর, তিনি কোনো কন্যাকে নিজের প্রেমিকা স্বরূপও দেখতে পারবেন না। ওনার কাছে সমগ্র সংসারের স্ত্রী বা নারী জাতি মাতৃস্বরূপা, তাই তিনি কখনো ওনাকে বিবাহ করতে পারবেন না। তখন বৃন্দা দেবী ভগবান শ্রী গণেশের প্রত্যাখ্যান সহ্য না করতে পেরে ভগবান শ্রী গণেশকেই অভিশাপ দিয়ে বসেন যে তিনি ভগবান শ্রী গণেশকে অভিশাপ দেন যে তিনি ভবিষ্যতে দুইজন স্ত্রীকে বিবাহ করবেন। এ কথা শোনা মাত্রই ভগবান শ্রী গণেশও প্রচণ্ড ক্রোধিত হন এবং তিনিও ওনার ক্রোধবশত বৃন্দাদেবীকে অভিশাপ দেন যে ভবিষ্যতে বৃন্দাদেবীরও বিবাহ হবে এক অসুরের সাথে, আর তিনি ভগবান শ্রীকৃষ্ণকে পতিস্বরূপ পাবেন না। এ কথা শোনা মাত্রই বৃন্দাদেবী প্রচণ্ড দুঃখিত হয়ে পড়েন এবং তিনি ওনার ভুল বুঝতে পেরে ভগবান শ্রী গণেশের কাছে ক্ষমা প্রার্থনা করেন এবং বৃন্দাদেবী এও বলেন যে তিনি যেন ওনার এই অভিশাপ ফিরিয়ে নেন। উত্তরে ভগবান শ্রী গণেশ জানান যে এ অভিশাপ কখনোই ওনার ফিরিয়ে নেওয়া সম্ভব নয়। তবে এর পরিবর্তে ভগবান শ্রী গণেশ বৃন্দাদেবীকে এক আশীর্বাদ দেন যে ভবিষ্যতে তিনি এক পবিত্র বৃক্ষরূপে প্রত্যেকটি গৃহেতে পূজিত হবেন এবং শালিগ্রাম শিলারূপে সাক্ষাৎ ভগবান শ্রীহরি বিষ্ণুর সাথে ওনার বিবাহ হবে। তো এই ছিল কাহিনী বৃন্দাদেবীর তুলসী বৃক্ষ হয়ে ওঠার। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলো না। আর তোমাদের কাছে যদি এই ধরনের কোনো পৌরাণিক অজানা কাহিনী থেকে থাকে তাহলে এই ভিডিও ডেসক্রিপশানে আমার ফেসবুক এবং ইনস্টাগ্রামের লিঙ্ক দেওয়া আছে, তোমরা সেখানে এসে আমাকে সেই কাহিনী শোনাতে পারো। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্তই শেষ করলাম। দেখা হচ্ছে পরের কোনো এক ভিডিওতে। ততদিনের জন্য সুস্থ থাকো, ভালো থাকো, আর তথাস্তুর ভিডিও অবশ্যই দেখতে থাকো। তো বিদায়।